প্রিয় বন্ধুরা, সেই প্রাচীন মোমেন শাহী, যেটা পরবর্তীতে নাসিরাবাদ এবং বর্তমানে ময়মনসিংহ, ময়মনসিংহের ঐতিহ্যবাহী একটা উপজেলা ঈশ্বরীগঞ্জ, সেই ঈশ্বরীগঞ্জেই কিন্তু প্রায় 400 বছরের পুরনো এক মসজিদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে বিচরণ করছি। আজকে আসলে একটু বৃষ্টি স্নাত দিন, তারপরেও আমাদের অগ্রযাত্রা থেমে নাই। আমরা ইতিহাস এবং ঐতিহ্যের সন্ধানে সেই প্রাচীন নাসিরাবাদ, সেই মোমেন শাহী, বর্তমান ময়মনসিংহের পথে প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। কি অসাধারণ পরিবেশ দেখুন।
ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জের দত্তপাড়া নামক জায়গায় ৮ গম্বুজ বিশিষ্ট এই মসজিদের অবস্থান। স্থানীয়দের কাছে মসজিদটি বড় জামে।